আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রাণপ্রিয় প্রতিষ্ঠান শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা পাঠানটুলা সিলেট কর্তৃক আয়োজিত আজকে বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জামিয়ার সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার একান্ত স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে একটা মুক্ত পরিবেশে আজকে আমরা বিজয় দিবস পালন করছি। আজ 16 ডিসেম্বর বাংলাদেশের মানুষের জন্য একটা গৌরবের দিন, একটা খুশির দিন। যেই দিন আমরা একটা পতাকা পেয়েছিলাম, স্বাধীন একটা ভূখণ্ড আমরা লাভ করেছি পৃথিবীর এই মানচিত্রে। এই ভারতীয় উপমহাদেশ, পাকিস্তান বলেন, দিল্লি বলেন, বাংলাদেশ বলেন, এটা ছিল মুসলমানদের একটি ভূখণ্ড। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের সাহসী বীর সৈনিকেরা, যাদের রক্তের বিনিময়ে এই ভূখণ্ড আমরা পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ইউরোপ থেকে, শুধু ইউরোপ থেকে এসে ইংরেজ বেনিয়ারা আমাদের এই ভারতীয় উপমহাদেশকে প্রধানত করেছিল। 200 বছর আমাদেরকে পরাধীন করে রেখেছিল। এরপর তাদের কাছ থেকে 1947 সনে আমরা স্বাধীন হয়েছিলাম, একটি রাষ্ট্র পেয়েছিলাম আমরা পাকিস্তান নামে। পাকিস্তানে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন তারা বলেছিলেন এই দেশের সংবিধান হবে কোরআন। কোরআন দেখিয়ে মানুষকে তারা উজ্জীবিত করেছিলেন, ওয়াদা করেছিলেন। কিন্তু আমরা আশাহত হয়েছিলাম, আমাদের পূর্বপুরুষরা আশাহত হয়েছিলেন যখন আমরা দেখলাম এই পাকিস্তানি শাসকেরা কোরআন বাদ দিয়ে স্বৈরতন্ত্র, তারা জুলুমতন্ত্র কায়েম করে বসলেন দেশের মধ্যে। আমাদের এই পূর্ব পাকিস্তান ছিল এই ভূখণ্ডের নাম, সেই ভূখণ্ডের মুসলিম জনগোষ্ঠীর উপরে তারা শোষণ অত্যাচার চালাচ্ছিলেন। এরপরে আমাদের স্বাধীনতার ডাক আসলো। এই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে আমরা বিজয় অর্জন করলাম 1971-এর 16ই ডিসেম্বর। বিজয় অর্জন করার পরেও দেখা গেল এক শ্রেণীর মানুষ ইসলাম এবং মুসলমানদেরকে তারা টার্গেট করলো, স্বাধীনতার বিপক্ষ শক্তি হিসাবে তারা দাঁড় করালো। যার ফলশ্রুতিতে এতদিন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমাদের ইউনিভার্সিটিগুলোতে স্বাধীনভাবে আজান দেওয়া যেত না, নামাজ পড়া যেত না, আমাদের বাক স্বাধীনতাকে রুদ্ধ করা হয়েছিল, আমাদেরকে পরাধীন করে রাখা হয়েছিল। স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু আমরা অর্থনৈতিক স্বাধীনতা এখন আমাদের অর্জিত হয়নি, অর্থনৈতিক মুক্তি এখন অর্জিত হয়নি। নতুন করে আসলো আমাদের জুলাই বিপ্লব। আমাদের ছাত্র জনতা, তৌহিদি জনতা, দেশের মানুষ, যে ফেসিবাদ আমাদের দেশে কায়েম হয়েছিল, জুলুমতন্ত্র কায়েম হয়েছিল, সেই জুলুম তন্ত্রকে বিদায় করে দিয়েছে। এইবার সুযোগ আসছে আমাদের সামনে নতুন দেশ গড়ার, নতুন স্বপ্ন দেখার। আসুন আমরা এই নতুন স্বপ্নে উজ্জীবিত হই। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা সর্বমহল থেকে আমরা চেষ্টা চালাই। এই বাংলাদেশে থাকবে না কোনো শোষণ, অত্যাচার, কোনো জুলুম। খোদার বিধান সেখানে কায়েম হবে, মানুষের মধ্যে শান্তি বিরাজ করবে। সেই বাংলাদেশ গড়ায় প্রত্যয় নিয়ে যেন আমরা কাজ করি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা পাঠানটুলা কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবসের সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জামিয়ার সম্মানিত অধ্যক্ষ প্রিন্সিপাল মোহাম্মদ লুৎফুর রহমান, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া যার একান্ত মেহেরবানিতে আজ আমরা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে স্বৈরাচার মুক্ত অবস্থায় আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করতে পারছি, যে আল্লাহ আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, আবারও তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, 1971 সালের 16ই ডিসেম্বর দীর্ঘ 9 মাসের স্বাধীনতা সংগ্রামের পরিসমাপ্তি ঘটেছিল বিজয়ের মধ্য দিয়ে। পাকিস্তান বাহিনী পরাজিত হয়েছিল, আত্মসমর্পণ করেছিল এবং 93,000 সৈনিক যুদ্ধবন্দী অবস্থায় তারা ধৃত হয়েছিল। তো যে আকাঙ্ক্ষাকে লালন করে প্রিয় জন্মভূমির স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই আকাঙ্ক্ষা কতটুকু আমরা রূপায়িত করতে পেরেছি আজকে তার পর্যালোচনা প্রয়োজন, সেটা পর্যালোচনার দাবি রাখে। 1757 সালে 23শে জুন বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে কূট কৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে পরাস্ত করে বাংলার স্বাধীনতাকে হরণ করেছিল ব্রিটিশ বেনিয়ারা। দীর্ঘ 190 বছরের শাসন শোষণ, জুলুম নিপীড়ন, আন্দোলন সংগ্রাম এবং শাহাদাতের মধ্য দিয়ে 1947 সালে আমরা একটা ভূখণ্ড পেয়েছিলাম, যে ভূখণ্ড পাকিস্তান নামে পরিচিত ছিল, যে ভূখণ্ড মুসলিমদের স্বাধীন আবাসভূমি ছিল।
সেই পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা দেখলাম পশ্চিম পাকিস্তানি শাসকরা শোষকের ভূমিকায় অবতীর্ণ হলো। তারা পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশকে ন্যায্য বিভিন্ন পাওনা থেকে বঞ্চিত করে, বিমাতা সুলভ আচরণ করে এই দেশের মানুষকে পিছিয়ে দেওয়ার তারা চক্রান্ত ষড়যন্ত্র করলো। আমাদের ভাষার উপর আক্রমণ করলো, অধিকারের উপর আক্রমণ করলো এবং এক পর্যায়ে আমাদেরকে দমিয়ে রাখার জন্য আমাদের বিরুদ্ধে তারা যুদ্ধ চাপিয়ে দিল। সেই 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করলাম, বিজয় অর্জন করলাম। মূলত অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামি থেকে বাংলাদেশের প্রিয় মানুষকে, প্রিয় জন্মভূমির অধিবাসীদেরকে মুক্ত করার প্রত্যয় নিয়েই স্বাধীনতার সেই ঘোষণাটা এসেছিল। কিন্তু আমরা আজকে স্বাধীনতার 54 বছর অতিবাহিত হতে চলেছে। আজকে আমাদেরকে আত্মজিজ্ঞাসা করা উচিত, আত্মপর্যালোচনা করা উচিত। আমরা কি অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি লাভ করেছি? আমাদের আত্মসমালোচনা করা উচিত। আমরা কি রাজনৈতিক নিপীড়ন থেকে মুক্তি লাভ করেছি? আমাদের আত্মপর্যালোচনা করা উচিত। আমরা কি সাংস্কৃতিক দাসত্ব থেকে মুক্তি লাভ করতে পেরেছি? আমাদের আত্মসমালোচনা করা উচিত। আমরা কি ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ কাঠামো গড়ে তুলতে পেরেছি? সেই প্রশ্ন করলে তার জবাব হবে না। আমরা অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি লাভ করতে পারিনি, রাজনৈতিক নিপীড়ন থেকে মুক্তি লাভ করতে পারিনি, সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তি লাভ করতে পারিনি, এই ভূখণ্ডকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজে রূপান্তরিত করতে পারিনি। অধিকন্তু আজ আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের এই মানচিত্র, স্বাধীন বাংলাদেশের এই ভূখণ্ডের উপর শকুনের হানা, আজকে আকাশে শকুনদের বিচরণ, শকুনদের বেশে বেড়ানো লক্ষ্য করা যাচ্ছে। সেই শকুনরা আমাদের এই স্বাধীনতাকে হরণ করতে চায়, আমাদের এই মানচিত্রকে তারা খাবলে খেতে চায়। আজকে ভারত আমাদের বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছে। বাংলাদেশের শান্তিপূর্ণ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যে সামাজিক নিরাপত্তা, সেটাকে তারা বিনষ্ট করার জন্য, সাম্প্রদায়িক সমৃদ্ধি বিনষ্ট করার জন্য, দাঙ্গা লাগানোর জন্য তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এরা আমাদের দেশকে তাদের বাজারে রূপান্তরিত করেছিল। আজকে আমাদেরকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য, এই দেশের অর্থনৈতিক মুক্তির জন্য, রাজনৈতিক মুক্তির জন্য, সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তির জন্য আজকে আমাদেরকে নতুন করে অর্গানাইজড হতে হবে, নতুন করে আমাদেরকে সংগঠিত হতে হবে। এবং যেহেতু আমাদের বাংলাদেশ তার তিন দিকে ভারত বেষ্টিত, মুসলিম রাষ্ট্র বেষ্টিত, অতএব বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হবে ইসলাম, বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হবে মুসলিম চেতনা, বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হবে আমাদের আধিপত্যবাদ বিরোধী স্বাধীন চেতা মনোভাব। সেই ইসলামী আদর্শের আলোকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার প্রত্যয় নিয়ে ইসলামী আদর্শকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বাধীনতার প্রকৃত সুখ, বিজয়ের প্রকৃত তাৎপর্য অনুধাবন করে আগামী দিনের সুখী, সমৃদ্ধ, আধুনিক, প্রাগ্রসর, ন্যায় ইনসাফ ভিত্তিক ইসলামী বাংলাদেশের কামনায় ইসলামী বাংলাদেশের সংগ্রামে আত্মনিয়োগ করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ।
আমরা অত্যন্ত ভাগ্যবান, সর্বশেষ এই যে মুহূর্তে আমরা উপনীত হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। এই স্বাধীনতা যেন চিরদিন থাকে, চির অক্ষয় থাকে। পাশাপাশি আমরা কিন্তু এখনো পরিপূর্ণ স্বাধীন হতে পারি নাই। এজন্য এই স্বাধীনতায় এখনো আমাদের হৃদয়ের লালন করা যে স্বপ্ন, যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এখনো আসে নাই। সেই স্বাধীনতা রক্তসাগর পেরিয়ে আসবে একদিন এই বাংলার জমিনে, যেদিন লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা এই সবুজ বাংলায় যেদিন পথ পথ করে উঠবে, সেই দিন আমরা পরিপূর্ণ সেই স্বাধীনতা উপভোগ করতে পারবো। এই স্বাধীনতা উপভোগ করার আশা, তীব্র আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আগামী পথ চলায় যাতে সেই স্বাধীনতা অর্জন করতে পারে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং সেই স্বাধীনতায় সবাইকে অংশগ্রহণ করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মহান বিজয় দিবস উপলক্ষে শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আজকে আলোচনা সভার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষকবৃন্দ, স্নেহাস্পদ ছাত্র ছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 1971 সনে অর্থনৈতিক মুক্তি, আমাদের ভাষা এবং সংস্কৃতির স্বাধীনতার জন্য বিজয় অর্জন করেছিলাম, কিন্তু দীর্ঘ 53 বছর আমরা যে উদ্দেশ্যে স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম করেছিলেন, সেই উদ্দেশ্য আমাদের সফল হয় নাই। সফল না হওয়ায় 2024 সনের 5ই আগস্ট ছাত্র তার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করেছি। আমরা আশা করি আমাদের এই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা যে কঠিন, এই সত্যটি অনুধাবন করে আমরা স্বাধীনতা রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করব। এই প্রত্যাশা এবং আশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ঐতিহ্যবাহী প্রাণের প্রতিষ্ঠান শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থান উপলক্ষে আজকের এই আলোচনা সভা পুরস্কার প্রদান অনুষ্ঠানে সম্মানিত আসাতিযা কেরাম, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদের সকলকে জানাচ্ছি অফুরন্ত ফুলের শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আমরা আজকে একটা নতুন পরিবেশে নতুনভাবে অর্জিত স্বাধীন, নিরাপদ, মুক্ত পরিবেশে এবারের বিজয় উৎসব উদযাপন করছি। জুলাই আগস্টে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ফারহান, শান্ত সহ প্রায় 2000 শহীদদের আত্মত্যাগ এবং প্রায় 20,000 পাহারা, চুখারা জীবন্ত শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুনভাবে উপভোগ করছি স্বাধীনতা। সেই 2024 সালের নতুনভাবে প্রাপ্ত সেই স্বাধীনতার বিজয় দিবসে আমরা মহান আল্লাহকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দেশের প্রতি ভালোবাসা, এটা মানুষের সহজাত প্রবৃত্তি, মানুষের হৃদয়ের টান এবং মানুষের যেটা হৃদয়ের টান, যেটা সহজাত কামনা, যেটা ভালো লাগা, সেটাই ইসলাম সমর্থন করে, ইসলাম সেদিকে উদ্বুদ্ধ করে। এজন্য দেশের প্রতি ভালোবাসা, সেটা ইসলাম আমাদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করছে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমরা জানতে পারি, তিনি দোয়া করেছিলেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। তিনি তার দেশ সম্পর্কে প্রার্থনা করেছিলেন যে হে আল্লাহ, তুমি আমার এই দেশটাকে, এই শহরটাকে নিরাপদ করে দাও এবং এর অধিবাসীদেরকে তুমি ফল দিয়ে রিজিক দান করো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মক্কা ভূমির প্রতি তার ভালোবাসার বিভিন্ন নিদর্শন রয়েছে, বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। সর্বশেষ যখন তিনি মক্কা বিজয়ের পরে মক্কায় আসেন, তখন তিনি তিরমিজি শরীফের হাদিস রয়েছে, সেখানে তিনি মক্কায় অবস্থান করে বলেছিলেন, হে মক্কা, মা আতিয়াবাকা মিন বালাদিন ওয়া মা আহাব্বাকা ইলাইয়া লাউলা আন্না কওমি আখরাজুনি মিনকে মা সাকানতু গায়রাক। হে মক্কা, হে জন্মভূমি, তুমি অত্যন্ত পবিত্র, তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। যদি আমার অধিবাসীরা, আমার কওম তোমাকে আমার থেকে বের করে না দিত, তাহলে আমি কখনোই তোমাকে ছাড়া অন্য কোথাও থাকতাম না। এই বাণী থেকে, আরো অনেক বাণী থেকে আমরা জানতে পারি দেশের প্রতি ভালোবাসা। তা আমাদের দেশের প্রতি ভালোবাসা এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের নৈতিকতা। আমরা ৭১ সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, যে বিজয় অর্জন করেছিলাম, সে বিজয়কে বলুণ্ঠিত করা হয়েছে বিভিন্ন বৈষম্যের মাধ্যমে। খুন, গুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি, লুটপাটের নরক রাজ্যে পরিণত করা হয়েছিল আমাদের দেশটাকে। সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুনভাবে আমরা এই স্বাধীনতা পেয়েছি এবং সেই স্বাধীনতা তখনই যথার্থ হবে যখনই আমাদের বিশ্বাস, আমাদের নৈতিকতা, আমাদের আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। আর আমাদের সেই আদর্শ হচ্ছে, আমাদের সেই বিশ্বাস হচ্ছে আমাদের ঈমান, আমাদের ইসলাম, আমাদের আল কোরআন। সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার এই সবুজ এই বসুন্ধরায় কোরআনের রাজ, আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটানো, মানুষের ভাগ্যের পরিবর্তন করা এবং এই সমাজটাকে একটা সুখী, সুন্দর, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা আমাদের স্বাধীনতার স্বাদ ভোগ করব, বিজয় ভোগ করব। সেই সোনালী দিনের প্রত্যাশা সবাইকে অংশগ্রহণ করার জন্য, সেই দিনগুলো অর্জনের সেই সংগ্রামে, সেই রাজপথের সংগ্রামে, সেই স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য যে সংগ্রাম করতে হবে, যে লড়াই করতে হবে, সেই সংগ্রাম লড়াইয়ে সবাইকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।